নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে দেখুন বন্ধুরা, কেক বানানোর জন্য যে টুটি ফুটি থাকে, কেকের উপরে যে লাল, সবুজ, হলুদ, সেই যে টুটি ফুটিগুলো আজকে আমি একদম অর্গানিকভাবে তৈরি করব, কোনো কেমিক্যাল ছাড়াই। আজকে এখান থেকে এই জন্য বাগান থেকে কিছুটা পালং শাক নিয়ে যাব সবুজ রং করার জন্য। একদম বাগানের মধ্যে দিয়েই যাচ্ছি, তাই আপনারা please প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। একদম টাটকা টাটকা একদম জিনিস, শাকসবজি দিয়েই একদম অর্গানিকভাবেই আমি টুটি ফুটিগুলো তৈরি করব। আপনারা please দেখতে থাকুন, ভালোই লাগবে। আমি অনেকটা পালং শাক কিন্তু তুলে নিয়েছি, এবার যাচ্ছি রান্নাঘরে। এখানে আছে পেঁপে, এই যে দেখুন বন্ধুরা, হলুদ বলুন কমলা টাইপের কালার বলুন, যে কালারই হোক, এর জন্য গাজর নিয়েছি। আর একটা লাল কালার করার জন্য এই যে বিট আর পালং শাক দিয়েই দেখুন এই পালং শাক এ দিয়ে হবে সবুজ রং। আর এখানে একদম পুরো টাটকা তাজা পেঁপে আছে। আজকে পেঁপে দিয়েই আমি টুটি ফুটি বানাবো। বাড়িতে একদম খুব সহজে বানাতে পারবেন, দেখতে থাকুন। পেঁপেগুলো কেটে নেব। বাজার থেকে কেনার দরকার হবে না, বাড়িতেই একদম তৈরি করে ফেলবেন টুটি ফুটি। আর টুটি ফুটিগুলো কেকের মধ্যে পড়লে কিন্তু দেখতে খুব সুন্দরও লাগে আর খেতেও ভালো লাগে। একদম কোনো কেমিক্যাল ছাড়া বাড়িতেই তৈরি করব। প্রত্যেক বন্ধুর কাছে একটাই অনুরোধ, আপনারা please চ্যানেলটি subscribe করুন আর ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি টুটি ফুটিগুলো কিন্তু একদম ছোট ছোট করেই করব, কারণ এগুলো বেশি বড় দেখতে ভালো লাগে না। দেখুন বন্ধুরা, এরকম ছোট ছোট করে পিস করছি। আপনারা চাইলে মানে বড় করতে পারেন, কিংবা এর থেকেও আরো ছোট যদি করতে চান সেটাও করতে পারেন। বাচ্চারা কিন্তু এই টুটি ফুটিগুলো থাকলে আগে আগেই এগুলোই তুলে তুলে খায় কেক থেকে খুলে খুলে। বন্ধুরা, এখানে পেঁপেগুলো আমি কেটে নিয়েছি। এবারে কড়াই চাপিয়ে দিয়েছি, উনান জ্বালিয়ে জল দিয়ে দেবো। পেঁপেগুলো একবার ভালো করে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জলের মধ্যে।
এর মধ্যে দিয়ে দেব লবণ। এবার এটা সেদ্ধ করতে দেব। ততক্ষণে আমি এদিকে এই রঙগুলো করার জন্য এখানে গাজরটা আগে খোসাটা ছাড়িয়ে নেব, তারপরে গ্রেট করব। আর বিটটারও খোসা ছাড়িয়ে আগে গ্রেট করে নেব, কিন্তু পালং শাকটা বেটে নিতে হবে। এই যে গ্রেটার নিয়েছি, এর মধ্যেই গ্রেট করে নেব। এরকম গ্রেট করে নিলে একদম এর রসটা বের করতে খুব সুবিধাই হবে। আর আপনারা চাইলে মিক্সির মধ্যেও এটা একদম পুরো পেস্ট করে নিতে পারেন। বিট পুরো গ্রেট করে নিয়েছি, এবার গাজরটাকে গ্রেট করে নেব। এটা কিন্তু দেখুন বন্ধুরা সেদ্ধ হয়েছে, একদম কিন্তু গলে যাতে না যায় সেরকমই সেদ্ধ করতে হবে। দেখুন এই যে এরকম একটু শক্ত থাকবে, এইভাবেই এবার নামিয়ে নেব। জলটা পুরো ঝরিয়ে নিচ্ছি আমি। কড়াই বসিয়ে দিয়েছি, এখানে চিনির শিরাটা করে নেব। জলটা দিয়ে দিলাম, এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে শিরা চিনির শিরা করার জন্য খুব বেশি মিষ্টির প্রয়োজন হবে না, হালকা করেই দিলে হয়ে যাবে। দেখুন বন্ধুরা চিনির শিরাটা হয়ে গেছে। এর মধ্যে পেঁপেটা দিয়ে দেব, সেদ্ধ করে রাখা পেঁপে। এবার এটা তুলে নেব।
ভুড়ির মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে পালং শাকটা আমি মিক্সির মধ্যে বেটে নিয়েছি, যাতে রসটা বের করতে খুব ভালোই হবে সবুজ কালারটা করার জন্য। এর মধ্যে একটু জল দিয়ে দেব। আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে ভালো করে একদম ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, এরকম চামচ দিয়ে চাপ দিতে দিতে রস খুব সুন্দর করে বেরিয়ে যাবে। একদম পুরো গাঢ় সবুজ রং বেরাচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে পালং শাক থেকে সবুজ রংটা কত বেরিয়েছে, কি সুন্দর একদম গাঢ় রং সবুজ। এবার এখানে বিট নিয়ে নিয়েছি, বিট থেকেও আমি লাল রংটা বের করে নিচ্ছি এরকম।
বিট থেকেও কি সুন্দর লাল রংটা হচ্ছে।
একদম পুরো গাঢ় লাল রং বেরিয়ে গেল।
ফুড কালার কিনে কোনো টাকা নষ্ট, ফুড কালার কিনে পয়সা নষ্ট করার একদম দরকার নেই।
পয়সা নষ্ট করার দরকার নেই।
এমনি শীতকালে সবজি দিয়েই সব হয়ে যাবে। বন্ধুরা, দুটো রং হয়ে গেছে, একটা হলো গাঢ় সবুজ, একটা হলো গাঢ় লাল।
এবার গাজর থেকে হলুদ রংটা বের করে নেব। ঠিক হলুদ না, এটা অরেঞ্জ কালার মতো হবে কালারটা।
তাই
গাজর থেকেও রংটা বের করে নেব রসটা। হুম দেখুন বন্ধুরা, এখানে একদম পুরো তিনটা অর্গানিক কালার একদম বের করে নিয়েছি।
লাল, সবুজ আর এটা কমলা।
এবার এগুলো মেশাবো পেঁপের মধ্যে।
কমলা
চারটা ভাগ করে নিয়েছি আমি। এইটা সাদাই রাখবো এরকম, এর মধ্যে কোনো কালার দেব না। এবার এই তিনটাতে কালার দিয়ে মাখিয়ে নেব। প্রথমে লাল রংটা দিয়ে মাখাবো। এটা বাটির মধ্যে দেখুন বন্ধুরা লাল দিয়ে দিয়েছি। এবার সবুজটা আমি ওই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, না হলে রং মিশে যাবে সব। এবার এর মধ্যে সবুজ রংটা দেব।
কিছুক্ষণ এই রঙের মধ্যে ডুবিয়ে রাখবো, দিলে কালারটা পুরো সুন্দর করে হয়ে যাবে, একদম টেপের মধ্যে ঢুকে যাবে কালারটা। এবার এর মধ্যেও এই হলুদ রংটা দিয়ে দেবো, অরেঞ্জ কালার। এবার এটা এইভাবে পাঁচ মিনিট মতো এরকম আগে রাখবো, তারপরে আবার দেখাচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পরে চলে এসেছি। এবার এগুলো সব ভালো করে জলটা ছেঁকে নেব, দিয়ে এগুলোকে একটু রোদে শুকিয়ে নেব। দিলে একদম শুকনো খটখটে হয়ে যাবে। এই গাজরের যে কালারের মধ্যে আমি একটু অল্প হলুদ দিয়ে দিয়েছি, এই জন্য এর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই প্লেটের মধ্যে লাল কালারটা দিয়ে দিলাম। এটা কিন্তু খুব চড়া রোদে বসানোর দরকার হবে না, আমি এইখানে রান্নাঘরেই এই সাইডে রোদ লেগেছে এখানেই বসিয়ে দেব, দিলে জলটা গায়ে পুরো শুকনো হয়ে যাবে।
Red, yellow, green.
এগুলো একদম শুকনো করে নেব। আমি প্রায় ঘন্টা দুয়ের মতো পরে এসেছি। এগুলো রোদে দেখুন বন্ধুরা একদম শুকনো করে নিয়েছি। এবার এগুলো সব একসঙ্গে মিশিয়ে দিচ্ছি, দিলে দেখতে কতটা সুন্দর লাগবে একদম। দেখুন বন্ধুরা, একদম পুরো কালারফুল হয়ে গেছে টুটি ফুটি। কেকের জন্য এবার প্রস্তুত হয়ে গেছে একদম বাড়িতেই, একদম অর্গানিকভাবে কোনো কেমিক্যাল ছাড়াই কত সুন্দর টুটি ফুটি হয়ে গেছে দেখুন।
এটা চাইলে আপনারা রোদেও দিতে পারেন, কিংবা রোদে না দিয়েও এরকম একটু হালকা রোদ যেরকম জায়গায় লাগে এরকম একদম পুরো পাতিয়ে রাখলে ভালো করে সুন্দর শুকনো হয়ে যাবে। আর আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে please একটা লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই টুটি ফুটিগুলো দিয়েই আমি একদিন কেক বানাবো, সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব।